পঁচিশশো টাকার মধ্যে K three E double nine, এটার মডেল হচ্ছে ডাব্লিউ টেন,
অথবা
হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
টাকা
অফিসিয়াল ওয়েবসাইট, আমাদের এই ওয়েবসাইটে যদি আপনি আসেন, সেমি প্রফেশনাল drone দিয়ে যদি আপনি সার্চ করেন, এখানে হচ্ছে আপনার সব ধরনের কম প্রাইসের যে drone গুলো আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। পছন্দ হলে অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন।
ও হুম পাচ্ছেন
গেমিং স্টাইলে হচ্ছে এটা করা হয়েছে, ডাবল ব্যাটারি। যেখানে এটার প্রাইস হচ্ছে আপনার তিন লক্ষ ষাট হাজার টাকা, সেখানে এইটার ডিজাইনটাকেই হচ্ছে চাইনিজ আদার্স ব্র্যান্ড মাথায় রেখে এই মডেলটা আপনার রেডি করেছে। মেমোরি পাচ্ছেন ফ্রি, এটা
মেমোরি ফ্রি।
এই মডেল
কোনটা দেখতে পারেন। এটার স্পেশাল ব্যাপারটা হচ্ছে রিচার্জেবল ডিসপ্লে পাচ্ছেন, ডিসপ্লেটা আলাদা করা যাচ্ছে, এটা আপনি মোবাইল ফোনের মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা, ডিসপ্লেটা আবার আলাদা করা যাচ্ছে। পারবেন।
এটা আমি একটু পর উড়িয়ে দেখাবো, খুবই ভালো স্টেবল থাকে ড্রোনটা।
আচ্ছা, হুম এটা
ভালো ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য এটার লুকটা, হ্যাঁ এই হচ্ছে এটার লুকটা।
আচ্ছা, এই যে আমি সরাসরি দেখাই দিই, দেখেন।
সবটা একটু দেখতে পারেন, একদম কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে।
হুম
আপনি যদি লোকেশনটা হচ্ছে ধানমন্ডি দুই, জিগাতলা বাস স্ট্যান্ডের পাশে, Shimanto Shambhar shopping complex, level four, shop number তিন হাজার একান্ন এবং তিন হাজার সাতান্ন।
লোক।
যদি আমাদের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সাথে bangladesh এ একদম টপ একটা drone ব্র্যান্ড বা টপ একটা প্রতিষ্ঠানের সাথে পরিচয় করিয়ে দিব। আর স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন হয়তো অনেকেরই পরিচিত একটা মুখ, আমাদের ফাহিম ভাই। আরেকটা প্রতিষ্ঠান রয়েছে drone Place, আর আজকে আমরা ওনার সেকেন্ড ব্রাঞ্চ মানে ইউনাইটেড প্লেসে দাঁড়ায় আছি। আর আজকের ভিডিওতে দেখেন কি থাকতেছে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার এই যে নতুন প্রতিষ্ঠান, আমার ভিউয়ার্সরা যারা আসবে স্পেশাল স্পেশাল কি অফার থাকতেছে আজকে?
অনেক অনেক অফার থাকতেছে, because আমি United Place নতুন দিয়েছি, নতুন একটা আউটলেট করেছি আপনাদের জন্য, সবাই আসবেন। আর এই নতুন আউটলেটের সুবাদে হচ্ছে সবাইকে কিন্তু আমি খুব রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। আপনারা মার্কেটে দেখেন, ভাইয়ের হচ্ছে ইউটিউব চ্যানেলে অনেক রিসেলারদের হচ্ছে ভিডিও আছে, সবার ভিডিও দেখেন কে কত প্রাইসে দিচ্ছে, ওইটা নিয়ে আমার শোরুমে আসেন, দেন ওইখান থেকে হলেও আপনি পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, এতটুকু কনফিডেন্স দিতে পারি।
ইনশাল্লাহ। আর আজকের ভিডিওতে তো ভাই একদম আমরা DJI ও দেখবো, পাশাপাশি হচ্ছে নন ব্র্যান্ড গুলো দেখবো নাকি?
সব সব ইউনাইটেড প্লেসে আসলে আপনি প্রফেশনাল drone ও পাবেন, সেমি প্রফেশনাল drone ও পাবেন। United Place মূলত drone প্লেসের আন্ডারে পরিচালিত হয়। তো drone Place যেহেতু bangladesh এর তিনটা drone কোম্পানির authorised dealer internationally, so United প্লেসে কিন্তু তিনটা কোম্পানির ডিলার। তো সেই সুবাদে হচ্ছে আমরা ইউনাইটেড প্লেস থেকেও খুব ভালো ভালো অফার দিব। আর drone প্লেসে শুধুমাত্র DJI drone রাখা আছে, যারা যদি DJI drone নিতে চান সরাসরি drone প্লেসে চলে আসতে পারেন।
আচ্ছা,
এখানে আমরা যে drone গুলো দেখাবো এগুলো সবই হচ্ছে সেমি প্রফেশনাল drone. আমি আগে একটা কথা বলে রাখি, যদি কেউ প্রফেশনাল লাইক হচ্ছে ট্রাভেলিং ভিডিও, ইউটিউবে ভিডিও করতে চাচ্ছে বা নতুন করে কাজ করতে চাচ্ছে, কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটিটা তার যার যাদের জন্য হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, তাদের জন্য কিন্তু এই মডেলগুলো না, এটা আমি ফার্স্টে বলে দিচ্ছি। এই drone গুলো তাদেরই জন্য যারা হচ্ছে আপনি শখ করে নিতে যাচ্ছে শেখার জন্য বা খেলার জন্য, তাদের জন্য হচ্ছে এই drone. বাট এখানেও কিছু কিছু drone আছে যেগুলো দিয়ে আপনারা মোটামুটি কাজ করতে পারবেন, তেমন প্রফেশনাল হবে না, বাট মোটামুটি ভালো একটা কাজ করতে পারবেন।
আচ্ছা, হুম,
এই ড্রোনগুলো আজকে রিভিউ করব।
অলরাইট, ওকে। তো যারা স্টার্টিং লেভেল থেকে শুরু করতে চান তাদের জন্য আজকে আমরা শুরু করব। তবে ফার্স্টে কি আমরা একটু প্রিমিয়াম দেখব নাকি বিগিনার দেখব?
ফার্স্টে আমরা কম প্রাইস থেকে শুরু করি, আস্তে আস্তে হচ্ছে আমি দামি প্রোডাক্টগুলো দেখাবো।
আচ্ছা, অলরাইট,
ফার্স্টে আমি দেখাবো হচ্ছে মাত্র পঁচিশশো টাকার মধ্যে একটা মডেল।
আচ্ছা,
পঁচিশশো টাকার মধ্যে K three E double nine অথবা ই ডাবল এইট প্রো, দুইটা হচ্ছে মডেল আছে। ইউজ পরিমাণ আমাদের স্টক আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ওইখানে দেখতে পাচ্ছেন, আমাদের কার্টুনে কার্টুনে কিন্তু প্রোডাক্টগুলো রাখা আছে। ইউজ পরিমাণ স্টক আছে, মাত্র পঁচিশশো টাকাতে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এই ড্রোনটা হচ্ছে শুধুমাত্র আপনি উড়াতে পারবেন, ক্যামেরা আছে, ভিডিও করতে পারবেন, ডাবল ক্যামেরা কিন্তু।
হুম,
তো এটার ক্যামেরা রেজলিউশনটা লাইক হচ্ছে আপনি যদি সাতশো বিশ রেজলিউশন এরকম মোটামুটি একটা ক্যামেরা, এই প্রাইসের মধ্যে এর থেকে আসলে ভালো কিছু আশা করা যায় না।
মানে সাতশো বিশ পিক্সেল ধরা যায়। হুম,
এটা ছাব্বিশশো টাকা। এটাতে আবার সেন্সর আছে, থ্রি সাইড সেন্সর আছে, উইদাউট এটা রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করা যাবে না, হ্যান্ড রোটেট, প্রিমিয়াম মোটর দিয়েছে, ডাবল ব্যাটারি পাচ্ছেন, ক্যারি করার জন্য ব্যাগও কিন্তু কোম্পানি দিয়ে দিয়েছে।
আচ্ছা, হুম হুম,
প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর আরেকটা মডেল আছে এক্স ফাইভ এইট, এটা দেখতে পারেন, এটার প্রাইস সাতত্রিশশো টাকার মধ্যে বেস্ট একটা অপশন হতে পারে আপনার জন্য।
হুম, কালারটা অনেক প্রিমিয়াম।
ব্রাশলেস মোটর আছে, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করে। এটার প্রাইস সাতত্রিশশো টাকা। এটাতে কোনো সেন্সর ব্যবহার করা হয় নাই।
আচ্ছা,
এটার সাথে আপনি ক্যারি করার জন্য ব্যাগ পাচ্ছেন, এক্সট্রা প্রোপেলার, ইউজার ম্যানুয়াল এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম, আচ্ছা,
আমি একবারে বলে দিচ্ছি, কেউ যদি আমার কথা বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা হচ্ছে ডিরেক্টলি ভাইয়ের ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের হচ্ছে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। যদি আমাদের ওয়েবসাইটটা একটু দেখাই তাহলে এই হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। আমাদের এই ওয়েবসাইটে যদি আপনি আসেন, সেমি প্রফেশনাল drone দিয়ে যদি আপনি সার্চ করেন, এখানে হচ্ছে আপনার সব ধরনের কম প্রাইসের যে ড্রোনগুলো আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ মডেল আছে, প্রত্যেকটা মডেলের কিন্তু আপনি ওয়ান বাই ওয়ান করে ভিডিও দেখতে পারবেন। সাপোজ আপনার এই ড্রোনটা পছন্দ হলো এফ ডাবল এইট ম্যাক্স, এটার প্রাইসটা কত?
হুম
তিন হাজার সাতশো টাকা। আরেকটা যদি মডেল হলো পছন্দ হলো এফ ডাবল নাইন, জাস্ট এটাতে ক্লিক করলেন, এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে এটার আপনার কিছু ভিডিও আপনাকে শো করবে।
হুম, আচ্ছা,
সাপোজ এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করলে কিন্তু এই ড্রোনটা এক্স্যাক্টলি দেখতে কীরকম, এরকম কিছু আপনি মানে চলমান অবস্থায় ফিচার্সগুলো আপনি দেখতে পাবেন।
হুম, আচ্ছা, এটা ফিচারগুলো টোটালটা একটা পাওয়া যাবে।
পছন্দ হলে অর্ডার নাও বাটনে ক্লিক করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন।
ওকে,
এতটুকুই জাস্ট হচ্ছে আপনার কাজ। অনেক সময় হচ্ছে কাস্টমারদের চাপের কারণে আমরা ফোন রিসিভ করতে পারি না, সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে কল দি হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দিতে পারেন।
হুম,
এরপরে দেখাবো হচ্ছে ই ডাবল এইট এয়ার।
এটা হচ্ছে আপনার কম প্রাইসের drone, মাত্র চার হাজার টাকা। এটার স্পেশালিটিস হচ্ছে এটা রিমোটে ডিসপ্লে আছে।
আচ্ছা। হুম।
সবগুলো drone এ যেখানে আপনার মোবাইল ফোন লাগিয়ে আপনার ভিডিওটা দেখতে হচ্ছে, ঠিক সেই জায়গাতে এই drone টা কিন্তু একটু ব্যতিক্রম দিচ্ছে, এটাতে আপনার রিমোটে ডিসপ্লে আছে।
আচ্ছা। হুম হুম।
সো এটা দিয়ে কিন্তু আপনার ভালো একটা কাজ করতে পারবেন। মানে বাচ্চাদেরকে এটা দিতে পারেন, তারা হচ্ছে মোবাইল দেওয়া লাগবে না।
আচ্ছা। হুম। আচ্ছা, প্রাইসটা?
অনেকে আছে চার হাজার টাকা এই drone দিলে যে অনেকে অনেক বাবা মা আছে যে মোবাইল দিতে চায় না, তাদের জন্য হচ্ছে ডিসপ্লে সহ drone টা আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
এই একটা মডেল আছে মাত্র ছয় হাজার চারশো টাকা।
হুম।
Brushless motor, four side sensor, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করা যাচ্ছে, ব্রাশলেস মোটর পাচ্ছেন, stable quality much better this price রেঞ্জের মধ্যে। আর নিচে কিন্তু একটা ফ্ল্যাশ লাইট আছে। প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার চারশো টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে জে এল এল আর সি ব্র্যান্ডের বিস্ট সিরিজের একটা কম প্রাইসের drone. সো এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম।
প্লাস এই যে drone টা আছে যেটা ছয় হাজার চারশো টাকা, এটা রিমোটে কিন্তু ডিসপ্লে আছে। সো ডিসপ্লে সহ কিন্তু আপনি এটা ইউজ করতে পারছেন, রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
আরেকটা প্রাইস, আরেকটা মডেল আছে, এটার এটার মডেল হচ্ছে ডাব্লিউ টেন।
হুম।
এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা একটু দেখে রাখেন, এটার ব্যাপারে একটু বলি। একটা ফিচার্স ফিচারিস্টিক drone, এটাতে ব্রাশলেস মোটর আছে, ফোর সাইড সেন্সর আছে, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করা যায় এবং হচ্ছে ডাবল ক্যামেরা আছে, ডাবল ব্যাটারি পাচ্ছেন। অনেকেই প্রশ্ন করতে পারে এগুলোর রেঞ্জ কিরকম হয়ে থাকে। আসলে যেগুলো আপনার পঁচিশশো টাকা থেকে আপনার দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দশ হাজার টাকা, এগুলো রেঞ্জ সর্বোচ্চ গেলে আপনার তিনশো থেকে আপনার পাঁচশো ছয়শো মিটার, এর থেকে বেশি হয় না।
হুম। পাঁচ ছয় হাজার টাকা, দশ হাজার টাকা, মানে যতটুক দেখা যায় আসলে খালি চোখে যতটুক দেখা যায় এইটুকু
হ্যাঁ, এটা খালি চোখে যতটুকু দেখা যায় ততটুকু নেবেন, কারণ এই drone গুলোতে কোনো জিপিএস নাই। তো চোখের আড়াল যদি হয়ে যায় তাহলে কিন্তু drone হারানোর ভয় আছে। এই কথাটা দেখবেন কোনো সেলার কিন্তু আপনাকে বলবে না, জাস্ট সেল করে দিলেই হচ্ছে।
হুম। হুম। আচ্ছা।
বাট আমাদের সেল করা ওকে আমাদের কাছে একটা ইম্পর্টেন্ট, বাট আমরা সত্য বলাটাই সেল করা আমরা চেষ্টা করি, যতটুকু সত্য বলা যায় আমরা বলি।
হুম। ওকে।
তো এই হচ্ছে বিষয়টা। এরপরে হচ্ছে আরেকটা মডেল আছে I one pro. I one প্রোটা দেখতে পারেন, এইটা খুবই ইউনিক আর এটা আমার পছন্দের একটা drone. মাত্র তিন হাজার আটশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
হুম।
রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করা যাচ্ছে আর সেন্সর আছে। এটার সেন্সর কিন্তু ভাইয়া অন্য সব যে এই প্রাইসের drone গুলো আছে ওগুলো থেকে খুব ভালো কাজ করে, খুবই আপনার অ্যাক্টিভ ফুল সেন্সর।
হুম।
আর রিমোটের মাধ্যমে কিন্তু এটা ক্যামেরা আপডাউন করা যায়। আর এটাতে হচ্ছে আপনার ফ্লিপ করার সিস্টেম আছে, লাইক অনেকে যদি ফ্লিপ করতে চায়, এটা কিন্তু ফ্লিপ একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার, সো এটা পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা, যারা বাচ্চাদেরকে ছোটখাটো একটা drone গিফট করতে চান, দেখা যাচ্ছে বার্থডেতে একটা গিফট করবেন, এই ধরনের একটা drone গিফট করতে পারেন।
হুম, আর হ্যাঁ, গিফটের জন্য অনেকে নেয়, অনেক প্যারেন্টস আছে তার বা ছেলে ছোট ছেলেদের জন্য নেয়। এটা স্পেশালিস্ট হচ্ছে এটা যদি বাড়িও লাগে তা হচ্ছে গার্ডের কারণে কোনো প্রবলেম হয় না, তো লং টাইম হচ্ছে এটা উড়াতে পারবে।
হুম। কিছুই হবে না, ইউজ করা যায়।
আরেকটা মডেল আছে, এটা হচ্ছে ই ডাবল এইট, প্রাইস হচ্ছে সাতত্রিশশো টাকা, এটা নিতে পারেন।
হুম।
ডাবল ব্যাটারি, সরি পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা, হ্যাঁ ব্রাশলেস মোটর। যেগুলো ব্রাশলেস মোটর ওগুলো স্টেবলি দিকটা অনেক ভালো, মানে ব্রাশলেস মোটরের কারণে স্টেবলটা খুব ভালো থাকে। আর এগুলো উইন্ডের সাথে একটু ভালো ফাইটও করতে পারে, মানে বাতাসের সাথে যেসব ড্রোনগুলো ভালো ফাইট করতে পারে ওগুলো আপনি উড়িয়ে মজা পাবেন, এক কথা যদি বলি।
হুম।
এরপর একটা মডেল আছে, এটা হচ্ছে ভি ডাবল সিক্স, প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো নব্বই টাকা।
আচ্ছা। হুম।
রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করে। আর এটা সেন্সরটা হচ্ছে pop up pop up sensor পাচ্ছেন।
Pop up.
সো এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো নব্বই টাকাতে।
হুম।
আরেকটা মডেল আছে এ টোয়েন্টি ওয়ান, আমি একাধারে বলে যাচ্ছি কারণ বেশি কথা বলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম।
এই একটা মডেল আছে, এটার প্রাইসটা ছয় হাজার পাঁচশো টাকা। গেমিং স্টাইলে হচ্ছে এটা করা হয়েছে, ডাবল ব্যাটারি পাচ্ছেন, প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম। আচ্ছা
রিমোটের মাধ্যমে এটা ক্যামেরা আপ ডাউন করা যায়।
আচ্ছা, একদম প্রোটেকশন দেওয়া আছে, সুন্দর।
আচ্ছা, এটা একটু প্রাইসটা একটু কমিয়ে দিই, এটা ছয় হাজার পাঁচশো টাকা, তো ছয় হাজার তিনশো টাকা করে দিচ্ছি, ব্রাসলেস মোটরের মধ্যে পাচ্ছেন।
ঠিক আছে।
আরেকটা মডেল আছে, এটা হচ্ছে ভিআর কম্বো।
হুম।
ভিআর কম্বো এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে
একদম আনকমন একটা ডিজাইন করছে, প্যাচার মুখের মতো বলা যায়।
ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু ভাই DJI ম্যাভিক ফোর প্রোর মতো করেছে, যেখানে এটার প্রাইস হচ্ছে আপনার তিন লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা। হুম।
সেখানে এইটার ডিজাইনটাকেই হচ্ছে চাইনিজ আদার্স ব্র্যান্ড মাথায় রেখে এই মডেলটা আপনার রেডি করেছে ভিআর কম্বো, যেটাতে কিন্তু আপনি একটা ভিআর পেয়ে যাচ্ছেন, এরকম একটা ভিআর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। হুম।
এই ভিআর দিয়ে কিন্তু সরাসরি আপনি ভিডিও দেখে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু আপনার এইভাবে থাকবে, স্ট্র্যাপ আছে, স্ট্র্যাপ দিয়ে কিন্তু আপনি উড়াতে পারছেন।
আচ্ছা। হুম।
এটার প্রাইসটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা রেখেছি আমরা,
আচ্ছা, মানে যাদের সাড়ে তিন লাখ টাকার ম্যাভিক ফোর প্রো নেওয়ার ইচ্ছাটা আছে কিন্তু পারতেছেন না, তারা চাইলে কিন্তু অল্প টাকায় এটা আসলে আপনি জাস্ট শখটা মিটাইতে পারবেন, হয়তো ওইরকম প্রফেশনাল কিছু করতে পারবেন না।
এটা নিতে পারেন, শখটা মিলাতে পারবেন, রেপ্লিকা, হ্যাঁ জাস্ট উড়াতে পারবেন আর ভিআর দেখতে পারবেন।
হুম।
আরেকটা মডেল আছে, এটা এইচ টোয়েন্টি থ্রি একটা মডেল, ছয় হাজার পাঁচশো টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা।
এটাতে আপনি রিমোটের ডিসপ্লে পাচ্ছেন, রিমোটটা একটু দেখাই, এরকম একটা রিমোট পাচ্ছেন ডিসপ্লে সহ।
হুম। আচ্ছা। হুম।
আর drone টা যদি অন করে দেখাই, drone এর লুকটা হচ্ছে এরকম।
আচ্ছা।
প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, brushless motor, four side sensor আছে এবং ডাবল ক্যামেরা পাচ্ছেন, ডাবল ব্যাটারি সহকারে।
হুম।
প্রাইস অ্যাজ ইউজুয়াল সবগুলো সেম। আপনার আপনার বারো থেকে সর্বোচ্চ গেলে সতেরো আঠারো মিনিট, কিন্তু আঠারো মিনিট যাবে না, বারো থেকে সতেরো বা ষোলো মিনিট এরকম আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন ওয়ান পিস ব্যাটারিতে।
হুম। আচ্ছা।
এই মডেলটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা জাস্ট হচ্ছে এই মডেলগুলো দিয়ে যদি কোনো ইনকোয়ারি করার প্রয়োজন থাকে, আমাদের ওয়েবসাইটে এইসব মডেল দিয়ে সার্চ করলে কিন্তু ডেফিনিশন বা স্পেসিফিকেশন পেয়ে যাবেন।
হুম।
আরেকটা মডেল আছে, এটা আসলে আমার একটা অনেক ক্লায়েন্টই আসলে এটা বলে যে এটা drone টার লুকটা হচ্ছে এটা অন্যরকম, অনেকে এটা পঙ্খিরাজও বলে।
হুম হুম। আচ্ছা।
এটার মডেল হচ্ছে কে ফিফটিন ম্যাক্স, প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো টাকা, ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা পাচ্ছেন এটাতে, কিন্তু সেন্সর সহ পাচ্ছেন এটাতে, four side sensor, brushless motor.
ওকে। হুম।
Then এটার সাথে রিমোট পাচ্ছেন, ডিসপ্লে সহ রিমোট পাচ্ছেন, মেমোরি পাচ্ছেন ফ্রি, এটা কোম্পানি দিয়ে দিয়েছে মেমোরি, আর রিচার্জেবল রিমোট পাচ্ছেন।
ডিসপ্লে সহ, মেমোরি ফ্রি।
হ্যাঁ, আপনার ব্যাটারি কোনো লাগানোর প্রয়োজন নেই, মাত্র ছয় হাজার আটশো টাকার মধ্যে।
ঠিক আছে।
K three max another new model twenty twenty five, এইটা কিন্তু খুবই ভালো পছন্দের একটা drone এই প্রাইস রেঞ্জের মধ্যে। এটা ধরলে আপনার একটু ফিল হবে যে না, এই প্রাইসের এই প্রাইস রেঞ্জের মধ্যে এটা বিল্ড কোয়ালিটি অন্য সব drone থেকে ভালো। আর আরেকটা কথা বলে রাখি, আমার এখানে কিন্তু আমার এই শোরুম স্পেশালিটিস হচ্ছে প্রত্যেকটা মডেল আমাদের ডিসপ্লে থাকে।
হুম।
সাপোজ আপনি আসলেন, আমাদের কিন্তু ওয়ান বাই ওয়ান করে মডেলগুলো দেখে আপনি পারচেস করতে পারছেন।
হুম
আমরা কিন্তু ছত্রিশ মাসের পুরো bangladesh এর যে কোনো ব্যাংকের ইএমআই কমপ্লিট করে দিচ্ছি। আপনি ইএমআইতে প্রোডাক্ট নিতে পারবেন, মানে যেটা ডিজিটাল লোন বলা যায় সেই ইএমআই পলিসিতে নিতে পারবেন, বাট ব্যাংকের ক্রেডিট কার্ড থাকতে হবে।
হুম
কে থ্রি, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। প্রাইসটা অন্য সব drone এর থেকে একটু বেশি, কারণ এটা কোয়ালিটি আর স্পেসিফিকেশন আদার্স drone থেকে একটু ভিন্ন।
আচ্ছা। হুম
আর এটার সাথেও কিন্তু আপনি রিমোটের মনিটর পাচ্ছেন, রিচার্জেবল রিমোট পাচ্ছেন। প্রাইস মাত্র ছয় হাজার নয়শো টাকা। নেক্সট থিং হচ্ছে ভি ট্রিপল সিক্স একটা মডেল আছে। ভি ট্রিপল সিক্স হচ্ছে আপনার I one pro, I one pro হচ্ছে একটু আপডেট ভার্সন, মানে বিগ ভার্সন যেটা, এটা আপনার DJI নিউ রেপ্লিকা।
হুম
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করা যায়, ব্রাসলেস মোটর আছে। আমি ভিডিওটার মাঝখানে কয়েকটা মডেল আমি উড়িয়ে দেখাবো, অথবা ভিডিওর লাস্টে কয়েকটা মডেল উড়িয়ে দেখাবো।
ওকে।
এটা রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করা যাচ্ছে, সবগুলোর মতোই ব্রাশলেস মোটর আছে। প্রাইস হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। রিমোটের ডিসপ্লে সহ পাচ্ছেন আপনি, রিচার্জেবল রিমোট পাচ্ছেন।
আচ্ছা।
সেকেন্ড মডেল হচ্ছে এই একটা, এটা হচ্ছে আপনার এস নাইন, এস নাইন এই মডেলটা হচ্ছে আপনার কত ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন।
হুম
রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করা যায়। আর এইটার যে ডিজাইনটা, অনেকে যারা কার্বন ফাইবারের টেক্সচারটা ভালো লাগে তারা এই কালারটা দেখতে পারেন, মানে এই কালারের হচ্ছে কার্বন ফাইবারের মতো দেখা যায়।
হুম হুম আচ্ছা, ডিজাইনটা করা হয়েছে জাস্ট ফাইবারের একটা কালার দেওয়া হয়েছে।
হ্যাঁ, প্রিন্টটা করা হয়েছে, কোয়ালিটি ভালোই, প্রাইস রেঞ্জের মধ্যে ছয় হাজার পাঁচশো টাকা। রিমোটের ডিসপ্লে পাচ্ছেন, রিচার্জেবল রিমোট পাচ্ছেন। এই প্রাইসের মধ্যে এটা ভালো একটা drone হতে পারে বিগিনারদের জন্য।
হুম
সেকেন্ড মডেল হচ্ছে এটা নতুন আসছে, latest টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, এই মডেলটা দেখতে পারেন। এটার স্পেশাল ব্যাপারটা হচ্ছে এটা রিমোটটা, এটা রিমোটে কিন্তু ভাইয়া হচ্ছে আপনি ডিটাচেবল ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা, ডিসপ্লেটা আবার আলাদা করা যাচ্ছে।
ডিসপ্লেটা আলাদা করা যাচ্ছে, এটা আপনি মোবাইল ফোনের মতো ইউজ করতে পারবেন।
হুম
পিছন দিকে একটা ক্যামেরাও আছে, আর এটাও কিন্তু রিচার্জেবল, মেমোরি এটা লাগাতে পারবেন। আর কেউ যদি চান এটা এভাবে ইউজ করতে পারবেন অ্যাপ দিয়ে, অথবা এভাবে রেখে রিমোট দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম আচ্ছা, চাইলে এখানে ফোনও সেট করতে পারবেন।
হ্যাঁ, ফোনও সেট করতে পারবেন। সো এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, খুবই রিজনেবল প্রাইস। আরেকটা মডেল, আমার কিছু কিছু যেগুলো আমার পছন্দের মডেল ওগুলো আমি বলেই দিব, এগুলো আমার একটু পছন্দ, কারণ এগুলোর স্পেসিফিকেশন এবং বিল্ড কোয়ালিটি এবং stable quality much better others drone থেকে।
হুম
এটা দেখতে পারেন, এটা হচ্ছে এম ডাবল সিক্স ম্যাক্স, আমাদের হিউজ কোয়ান্টিটি আছে।
হুম আচ্ছা আচ্ছা।
এটা রিমোটের মাধ্যমে ক্যামেরা আপলোড করে আপনারা অনেক জায়গায় দেখবেন যে এইটা আপনার নয় হাজার নয়শো নিরানব্বই টাকা সেল করা হচ্ছে, যারা হচ্ছে আমাদের থেকে রিসেল করে।
হুম আচ্ছা
সো এই মডেলটা দেখতে পারেন, এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকাতে দিয়ে দিব এই ভিডিওতে, সাত হাজার পাঁচশো টাকাতে।
আচ্ছা, সাড়ে সাত হাজার টাকা। হিউজ কোয়ান্টিটি রয়েছে, এই যে এখানে কিন্তু স্টকটা রয়েছে, তো আপনারা নিতে পারেন যার যত পিস প্রয়োজন।
হ্যাঁ, স্টক আছে। আর এটা হচ্ছে আপনার ফোল্ডেবল রিমোট, এটা হচ্ছে আপনার রিমোটটা, এখানে আপনি রিচার্জেবল রিমোট পাচ্ছেন, রিমোটের মাধ্যমে এটা ক্যামেরাটা আপ ডাউন করতে পারতেছে।
আচ্ছা।
এটা কিন্তু উইদাউট জিপিএস। এটা অনেকেই বলে যে এটাতে জিপিএস আছে, বাট জিপিএস হবে না।
আচ্ছা। হুম হুম
বাট জিপিএস ছাড়া এটা মোটামুটি রেঞ্জটাও ভালো এবং স্টেবল কোয়ালিটিও ভালো।
আচ্ছা।
আর রেজুলেশন হান্ড্রেড এইটি অফিসিয়ালি বলে, বাট মোটামুটি এইচডি কোয়ালিটি আপনি পেয়ে যাচ্ছেন।
হুম।
রিভিউ দেখে নেবেন।
ওকে।
আর স্পেশালিস্ট এই প্রাইসের মধ্যে এটা মাচ বেটার।
হুম।
এরপরে হচ্ছে জে ওয়ান নাইন পি একটা মডেল আছে, প্রাইস রেঞ্জ হচ্ছে সাত হাজার ছয়শো টাকা।
আচ্ছা।
সেন্সর আছে, সেন্সরটা আমরা লাগাই নাই, উপরে একটা সেন্সর থাকে, যার কারণে কিন্তু drone টা আপনার অনেক জায়গা থেকে সেফ থাকে।
হুম
আসলে এইসব drone এ যে সেন্সরগুলো আছে এগুলো আপনার ফোর্টি টু ফিফটি পার্সেন্ট কাজ কাজে দিবে, আপনার drone টা সেফ রাখবে, বা বাকিটা হচ্ছে আপনার কন্ট্রোলিং এর উপর drone টা রাখতে হবে।
হুম
এটা দেখতে পারেন, এটা মডেল হচ্ছে জে ওয়ান নাইন পি, সাত হাজার ছয়শো টাকার মধ্যে। রিমোটও কিন্তু বড় ডিসপ্লে আছে, আর রিচার্জেবল রিমোট পাচ্ছেন।
হুম।
আচ্ছা, এটার প্রাইসটা একটু রিজনেবল করে দিই, এটার প্রাইসটা সাত হাজার টাকা করে দিচ্ছি এই ভিডিওতে।
আচ্ছা।
আসলে অনেক সময় অনেক প্রাইস আমাদের ওয়েবসাইটে আপডেট যদি না থাকে, ভিডিওতে যদি একটু কম পান বা বেশি পান, একটু একটু কালেক্ট করে নেবেন, বা আমাদেরকে কল দিলে, হ্যাঁ আমাদেরকে কল দিলে আমরা প্রাইসটা বলে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটু ফোন কল দিলেই হয়ে যাবে।
আর স্পেসিফিকেশন জানতে হলে আমাদের ওয়েবসাইটে একটু ভিজিট করবেন। আসলে অনেকগুলো মডেল স্পেসিফিকেশন সব আমাদের ওয়েবসাইটে ওয়ান বাই ওয়ান করে লিখেই থাকে।
হুম
এরপরে হচ্ছে এম ফোর আলট্রা, এটা হচ্ছে DJI মিনি ফোর প্রো যেটা আছে, ওইটারই একটা replica version, but build quality, battery backup, others ফাংশনগুলো খুবই ভালো। রিমোটের মাধ্যমে ডিসপ্লে আছে, রিমোটের মধ্যে ভালো একটা বড় ডিসপ্লে আছে, জয়স্টিক পিছনে লাগানোর সিস্টেম এটা। আর এটাতে কিন্তু আপনার ফ্লিপ করার সিস্টেম আছে, ব্যাটারি ব্যাকআপ এবং রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করা যায়, স্পিডটাও আপনার কন্ট্রোল করা যায়, লাইক হচ্ছে নর্মাল স্পিড এবং হাই স্পিডও করা যাচ্ছে।
হুম।
প্রাইস মাত্র হচ্ছে সাত হাজার চারশো টাকা।
আচ্ছা।
এই মডেলটা পেয়ে যাচ্ছেন। দেন পেয়ে যাবেন আরেকটা মডেল, এটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভের লেটেস্ট মডেল।
আচ্ছা।
এটা হচ্ছে DJI ইন্সপায়ারকে হচ্ছে কপি করেছে, রাইট?
হুম।
মার্কেট প্রাইস থেকে আমরা মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছি, নয় হাজার টাকা। এটার মডেল হচ্ছে এইচ থ্রি ফোর, এটা দেখতে পারেন ব্রাসলেস মোটর, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করে। আর এটা আমি একটু পর উড়িয়ে দেখাবো, খুবই ভালো স্টেবল থাকে drone টা।
আচ্ছা। হুম
প্রাইস হচ্ছে নয় হাজার টাকা উইদাউট জিপিএস। এটাতে কিন্তু জিপিএস হয় না, বাট এটার রেঞ্জ মোটামুটি ভালো। আর এটা যে রিমোটটা আছে, রিমোটের মধ্যে কিন্তু জিপিএস পাচ্ছে, রিমোটের মধ্যে ডিসপ্লে পাচ্ছেন, হ্যাঁ।
হুম। আচ্ছা, ডিসপ্লে সহ।
সো এই drone টা আপনি দেখতে পারেন, এটার ডিজাইনটার জন্য আসলে অনেকে পছন্দ করবে। নেক্সট নেক্সটে আরও দুইটা মডেল দেখাই। এই দুইটা মডেল ক্যামেরার জন্য আমি দেখাচ্ছি।
আচ্ছা, বাজেটের মধ্যে চান যে ক্যামেরা সহ।
যারা হচ্ছে বাজেটের মধ্যে ভালো ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটার আসলে কোনো বিকল্প নাই।
হুম
এটা আমি একটু অন করে কানেক্ট করে দেখাচ্ছি আপনাদের। এটার উপরে কিন্তু সেন্সর থাকে, জাস্ট হচ্ছে উপরে কাভারটা রিমুভ করে আপনি সেন্সরটা লাগিয়ে দেন হচ্ছে এটা কন্ট্রোল করতে পারছেন।
হুম।
খুব রিজনেবল প্রাইস, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা রেখেছি।
আচ্ছা।
ডাবল ব্যাটারি পাচ্ছেন। আর এইটার যে ক্যামেরাটা সেটা দেখলে, আর এটা যে ভাই রিমোটটা, এটা কেউ যদি ধরে উনি ফিল করতে পারবে।
হুম। যথেষ্ট হ্যান্ডি একটা।
হ্যাঁ, হ্যান্ডি রিমোট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হুম।
এই হচ্ছে এটার লুকটা।
আচ্ছা, এই যে আমি সরাসরি দেখাই দিই, দেখেন।
হ্যাঁ, এই হচ্ছে এটার লুকটা আপনার মোটামুটি খুব ভালো।
আচ্ছা। হুম
টু পয়েন্ট সেভেন কে বলবো না, টু কে বলা যায়। এই রেজলিউশনটা কিন্তু আপনি এটাতে পাচ্ছেন। রিমোটের মাধ্যমে ক্যামেরা আপডাউন করতে পারছেন। সবটা একটু দেখতে পারেন, একদম কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে।
হুম
আপনি যদি একটা মেমোরি ইউজ করেন এইটার ভিডিওটা আরও বেটার হবে, কারণ মেমোরি যদি আপনার ড্রোনে রেখে আপনি ইউজ করেন তাহলে হচ্ছে এটা কোয়ালিটিটা র পাওয়া যায়।
হুম
সো এই ড্রোনটা কিন্তু আপনি নিতে পারেন ষোলো হাজার টাকার মধ্যে। এরপর আরেকটা মডেল আছে, এটা হচ্ছে S one five nine. S one five nine এই মডেলটার স্পেশালিটিস হচ্ছে এটার উপরের দিকে একটা ডিসপ্লে কাজ করে।
হুম
এই ডিসপ্লেটা হচ্ছে আপনার ব্যাটারির চার্জটাকে বোঝায়। ড্রোনটা অন করে দিলে এরকম হবে। এটা আপনার গিম্বল কাভার দেওয়া আছে, ক্যামেরা হচ্ছে লুক লাইক this, EIS টেকনোলজিটা ব্যবহার করা হয়েছে। আলট্রা এইচডি তো বলে দিয়েছে, বাট রেজলিউশন আপনি সেম টু সেম এটার মধ্যেই পাবেন। প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা। ডাবল ব্যাটারি পাচ্ছেন। এইসব ব্যাটারি ওই সব drone থেকে একটু বেটার পাওয়া যায়।
হুম
সো GPS যেহেতু আছে, অনেকেই বলে GPS এর কাজটা কি। GPS এর কাজটা হচ্ছে যখন আপনি ড্রোনটা অনেক দূরে নিয়ে যাচ্ছেন, কোনো কারণে রিটার্ন আনতে পারতেছেন না, কারণ স্বাভাবিক একটা উপর থেকে drone আপনি অনেক দূরে নিয়ে গেলে আপনি যেরকম রাস্তাঘাট চিনেন, আকাশ থেকে ওরকম ভাবে চেনা যায় না, একটু মুশকিল হয়ে যায়।
হুম হুম নেটওয়ার্ক লস হইলে বা
সাপোজ আপনি ড্রোনটা আনতে পারতেছেন না, জাস্ট হ্যাঁ ইন্টার যদি আপনার ফ্রিকোয়েন্সি লস হয় বা না আনতে পারেন, জাস্ট এখানে রিটার্ন টু হোম, এখানে এই যে ফ্লাইট, এখানে এইচ লেখা যে আপনার লোগোটা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন, এটা রিটার্ন চলে আসবে জাস্ট আপনি যেখান থেকে নিয়েছেন।
ঠিক আছে।
এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং এইটাই হচ্ছে GPS এর মেইন থিং। এটার প্রাইসটা মাত্র পনেরো হাজার নশো নব্বই টাকা।
হুম
আর এটার ক্যামেরাও ভালো, যেটা যেহেতু আমি এটা দেখে দিয়েছি, সেম এই ক্যামেরাটা পাবেন।
হুম
এরপরে আরেকটা drone আছে, এটা ড্রোনটা দেখলে বোঝা যাবে না এটার প্রাইসটা কতটা কম।
হুম
সো এই ওই সব ড্রোনের মধ্যে এরকম একটা drone, এই আমার হাতে মডেলটা, এটা হচ্ছে M one M one zero one max, brushless motor, sensor আছে, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপলোড করা যায়। আর এটা কিন্তু সেন্সর আছে, সেন্সর লাগাতে আপনি উড়াতে পারবেন।
আচ্ছা,
আর এইটার কোয়ালিটি এখানে যত drone আছে সব থেকে বেস্ট মেটেরিয়ালস দিয়ে এইটার বডিটা তৈরি করা।
হুম
আর এইটার ব্যাটারি খুবই খুবই বিশাল সাইজ এবং খুবই পাওয়ারফুল।
বিশাল সাইজ।
এর থেকে বড় ব্যাটারি বা এর থেকে পাওয়ারফুল ব্যাটারি এখানে নাই এইসব ড্রোনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা।
বাহ, মানে এটা লুকসটা কিন্তু মানে পঁচিশ তিরিশ হাজার টাকার একটা লুকস দিছে।
হ্যাঁ, বাট বুঝতে পারবে না এটার প্রাইসটা এতটা কম। এটার সাথে কিন্তু রিমোটও পাচ্ছেন, আর এটাতে জিপিএসও পাচ্ছেন।
হুম
এটার প্রাইস মাত্র তেরো হাজার আটশো টাকা।
আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে K F one zero two max. আপনার ঠিক এরকমভাবে ইনটেক পাবেন প্রোডাক্টটা, ডাবল ব্যাটারি পাচ্ছেন। এইটাতে ইউজ করা হয়েছে টু এক্সেস গিম্বল। এখন গিম্বলের কথায় আসি, গিম্বলটা আপনি কি কাজে ইউজ করতে পারেন? গিম্বলটা হচ্ছে যখন আপনি ড্রোনটা উড়াচ্ছেন, উইন্ডের কারণে ড্রোনটা কিন্তু আকাশে অনেক নাড়াচাড়া হয়। সো নাড়াচাড়াতে কিন্তু স্বাভাবিকভাবে ভিডিওটা নাড়াচাড়া হওয়ার কথা বা নড়াচড়া শেকি শেকি নেস একটা ভাব থাকার কথা, বাট গিম্বলের কাজটা হচ্ছে ওই শেকিনেসটাকে স্টেবল রাখা।
হুম হুম
সো আপনার drone নড়াচড়া করতেছে, বাট আপনার ভিডিওটা কিন্তু স্টেবল থাকতেছে লাইক this.
হুম
আপনি যদি ড্রোনটা অন করে যদি আমি দেখাই তাহলে হচ্ছে এরকমই দেখাবে।
আচ্ছা।
সাপোজ ক্যামেরাটা পজিশনে থাকবে, বাট drone নড়াচড়া করবে।
হুম, drone মুভমেন্ট হবে, সুন্দর।
আমি জাস্ট নড়াচড়া করে একটু আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। এটা জিপিএস আছে, ক্যামেরা রেজলিউশন টু কে, খুবই ভালো ক্যামেরা কোয়ালিটি পাচ্ছেন। এই আমি বললাম না ফার্স্টে, যারা হচ্ছে ছোটোখাটো মোটামুটি কাজ করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশালি রেকমেন্ডেড হচ্ছে this one, this one and this one.
হুম
এই তিনটা মডেল রেকমেন্ডেড।
হুম
সাথে থাকবে এইটা M one zero one max যেটা, ও সরি এটা প্লাস, ওটা ওটা তো গিম্বল আছে।
আচ্ছা আচ্ছা। হুম
সো এই মডেলটার প্রাইস আমরা রেখেছি মাত্র একুশ হাজার টাকা। একুশ হাজার টাকাতে আমাদের ধরতে গেলে একটা অফার প্রাইসে দিচ্ছি, খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি একুশ হাজার টাকা। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে।
আচ্ছা।
আর রিমোটে হচ্ছে আপনি ডিসপ্লে পাচ্ছেন, এটা যে রিমোটটা আছে রিমোটে ডিসপ্লে পাচ্ছেন।
হুম হুম
এই ডিসপ্লের মাধ্যমে আপনি কাজ কি কি করতে পারবেন। সাপোজ আপনি drone টা কোথায় কোথায় যাচ্ছে এটা হচ্ছে কালেক্ট করতে পারবেন এখান থেকে।
হুম
জিপিএস এর ফ্রিকোয়েন্সি কোন লেভেল পর্যন্ত আছে সেটাও তো দেখতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা কি পর্যন্ত আছে এটা দেখতে পারবেন। আর কোনো প্রবলেম হলে রিটার্ন টু হোম বাটনে ক্লিক করে কিন্তু আপনি drone চলে আসতে পারেন। সো রিটার্ন হোম বাটনে একটু ক্লিয়ার করে দিই, যেখান থেকে হচ্ছে drone টা উঠবে। সাপোজ আপনি একটা জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, এখান থেকে drone উড়ালেন, ওইখানে ক্লিক করলে ওইখানেই আসবে।
হুম
এখন অনেকেই লঞ্চ অথবা গাড়ি অথবা বিভিন্ন যানবাহন থেকে উড়ানোর চেষ্টা করে, তখন যদি আপনি রিটার্ন টু হোম দেন তাহলে drone কিন্তু আপনি খুঁজে পাবেন না, কারণ এটা আপনি খুঁজে পাবেন না, কারণ আপনি চলমান অবস্থায় আছেন, বাট রিটার্ন করেছেন কিন্তু আপনি হাফ কিলোমিটার আগে।
হুম হুম মানে এটা যে কই যাবে আর কোনো অস্তিত্ব নাই।
সো drone টা কিন্তু ওইখানে যাবে, বাট গাড়ি যে চলমান আছে ওইখানে drone কিন্তু ল্যান্ডিং করবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকের এটা একটা ভুল হইতে পারে, তো আপনারা এটা একটু সিকিউর হয়ে নেবেন জিনিসটা।
I hope. হ্যাঁ হ্যাঁ, অনেকে এই ভুল করে অনেকে drone পানিতে পড়ছে, অনেকে drone হারাইছে। সো আমি চেষ্টা করতেছি প্রত্যেকটা ভিডিওতে কিছু কিছু ইনফরমেশন দেওয়া, যেসব ইনফরমেশনের কারণে আপনার drone টা সেফ থাকে।
হুম
সো এরকম আরেকটা মডেল আছে, এই হচ্ছে M one zero one max, G P S এর মাধ্যমে রিটার্ন চলে আসবে, বাট চলমান কোনো আপনি চলমান থাকলে ওটা কিন্তু প্রবলেম হবে।
হুম
সো এটাতে কিন্তু থ্রি অ্যাক্সিস গিম্বল আছে। প্রাইস একটু বলে দিই, প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। সেন্সর আছে, ব্রাসলেস মোটর, খুবই ভালো প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির drone. আর এটা অনেকবার বাড়ি লাগলেও সমস্যা হয় না, এক বছরে তো সার্ভিস আমরা দিচ্ছি। আর এগুলো নিতে পারেন এই প্রাইসের মধ্যে। আমি সবসময় একটা কথা বলি, এটার সাথে একটা ক্যারি করার জন্য ব্যাগ আর এর ডিসপ্লে একটা আরসি পাচ্ছেন।
হুম।
আমি সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা drone নিচ্ছেন, drone আমার কাছে পঁচিশশো টাকা দামেরও আছে, আড়াই লক্ষ টাকা দামেরও আছে। আপনার কথা থাকতে পারে যে ভাই পঁচিশশো টাকা দামের মধ্যে কি পার্থক্য আর আড়াই লক্ষ টাকা দামের কি পার্থক্য, দুইটা তো আকাশে উঠতেছে। সেম ভাবেই আমি আপনাকে বলতে পারি, আপনার পকেটে যদি একটা আইফোন থাকে, আপনি কোনোভাবেই একটা পাঁচ হাজার টাকা দামের ফোন ইউজ করে মজা পাবেন না। তো বিষয়টা কিন্তু এরকম, একটা আইফোন বা একটা হাই ভ্যালু ফোনে যে কাজ করা যায়, অন্য সব ফোনে সে কাজ করা যায় না, যেগুলো ভ্যালু একদম কম। সো drone এর সেক্টরটা হচ্ছে এরকম।
আচ্ছা।
সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওটা।
ওকে।
হিউজ পরিমাণ স্টক আছে।
আচ্ছা।
আমরা কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হচ্ছে আমাদের রিসেল রিসেলার জেনারেট করছি।
হুম
কেউ যদি আমাদের সাথে বিজনেস করতে চায় কমিউনিকেশন করবেন, I will my best support. আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, কম প্রাইসের drone গুলো মোটামুটি আমাদের সবারই প্রয়োজন হয়, কারণ সবার ঘরে বাচ্চা আছে, কেউ খেলনা না দিয়ে এখন drone দিতে যাচ্ছে, কারণ নেক্সট জেনারেশন আমাদের মতো ঘুরে উড়াবে না, নেক্সট জেনারেশন হচ্ছে drone উড়াবে।
হুম হুম। হুম
সো এই হচ্ছে কম প্রাইসে drone গুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। আর DJI এর মধ্যে এখন কি কি আছে, জাস্ট মডেলগুলো যদি একটু আইডিয়াটা দিয়ে দেন।
ইউনাইটেড প্লেসে তো ইউনাইটেড প্লেসে হচ্ছে এয়ার থ্রি এস আছে, ম্যাভিক ফোর প্রো আছে, গিম্বল আছে, আর হচ্ছে ফ্লিপ স্ট্যান্ডার্ড আছে, সবকিছুই মিলিয়ে ঝিলে আছে আমাদের কাছে। এর বাইরে অনেক মডেল হচ্ছে আমাদের drone প্লেসের আউটলেটে আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি যদি আপনার বাজেটটা জাস্ট আড়াই হাজার টাকা থেকে শুরু হয়, সেক্ষেত্রে আপনি তো drone নিতে পারতেছেন এবং অরিজিনাল DJI এর প্রোডাক্টগুলোও কিন্তু অবশ্যই ওনাদের কাছ থেকে কালেক্ট করতে পারতেছেন।
হুম হুম
তো ভাইয়া ভিডিওটা শেষ করার পূর্বে আপনাদের এখানে আসার লোকেশনটা একটু জানাই দেন।
আমাদের এখানে এক্সাক্ট লোকেশনটা হচ্ছে, আমাদের কিন্তু একটা মার্কেটেই দুইটা আউটলেট।
হুম
লোকেশনটা হচ্ছে ধানমন্ডি দুই, জিগাতলা বাস স্ট্যান্ডের পাশে সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স। অনেকে সীমান্ত সম্ভার এই মার্কেটটা নতুন হয়েছে, রাইফেল স্কোয়ার অনেকে চিনে বা সীমান্ত স্কোয়ার চিনে।
হুম স্কেচ।
ওই মার্কেটের একবারে পিছনের যে মার্কেটটা আছে ওইটা হচ্ছে সীমান্ত সম্ভার, ওইটা লেভেল ফোর, শপ নাম্বার তিন হাজার একান্ন এবং তিন হাজার সাতান্ন, দুইটি আমাদের আউটলেট।
হুম আচ্ছা ইনশাআল্লাহ। তো কোনো অফ ডে আছে কিনা আপনাদের?
হ্যাঁ, আমাদের মঙ্গলবার হচ্ছে অফ থাকে, মঙ্গলবার ব্যতীত প্রতিদিনই হচ্ছে আমাদের সকাল সাড়ে দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমাদের কার্যকলাপ পরিচালিত হয়।
আচ্ছা অলরাইট। কুরিয়ারে নিলে কি অ্যাডভান্স পেমেন্ট করা লাগে কিনা?
ও হ্যাঁ, খুব ভালো একটা প্রশ্ন করেছেন। আমরা কিন্তু এখান থেকে যে সেল করতেছি এরকম না, আমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু আমরা কাস্টমারকে সাপোর্ট দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি সাপোর্ট দিচ্ছি।
হুম
সো কেউ যদি এইসব মডেল নিতে চায়, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ করে দিবেন অথবা ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করে দিবেন। কম প্রাইসে যে drone গুলো আছে ওগুলোর জন্য দুইশো টাকা নিচ্ছি। অনেকে প্রশ্ন করতে পারে দুইশো টাকা কেন নিবেন, অন্য জায়গায় দুইশো টাকা নিচ্ছে না। আমরা নিচ্ছি কারণ হচ্ছে আমরা কনফার্ম হতে চাচ্ছি যে আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন এটা আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা।
হুম
অনেকে আসলে ভাইয়া এমনিতে ফেক অর্ডার করে, তো সেক্ষেত্রে আমরা ক্ষতিগ্রস্ত হই।
আচ্ছা, ফেক অর্ডার করে বা হ্যাঁ
দুইশো টাকা আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি, প্রোডাক্টের প্রাইস নিচ্ছি না। প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আমরা যতটুকু জানানোর জানাই দিলাম। এরপরেও আপনি অবশ্যই এই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে ফোন কল দিবেন, সরাসরি ভিডিও কল দিয়ে ওনাদের শপে থাকা প্রোডাক্টের কালেকশনগুলো দেখে নেবেন বা আপডেটগুলো জেনে নেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।